الطاهرين ولعنة الله على أعدائهم أجمعين إن لعن هذا زماننا إلى قيام يوم الدين. أما بعد، قال الله تبارك وتعالى في كتابه المبين قوله الحق وهو أصدق الصادقين. بسم الله الرحمن الرحيم. أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. صلوات. আজাদারানে সাইয়্যিদুশ শুহাদা, আজাদারানে মাজলুমে Karbala, মুহররমের চোদ্দশো ছেচল্লিশ হিজরির চাঁদ উঠে গেছে এবং আজকে ছয় দিন, সাবে ছয়, সাবে সাত, অর্থাৎ আমরা সাত সাতটি রাত আমরা মহরমে অতিবাহিত করেছি, পার করেছি। এই মাসে আহলে বাইত প্রেমিক যারা, তাওয়াজ্জু, আমি আমি আপনাদের মনোযোগ আমার দিকে থাকে যেন থাকে। আমরা মুহররমুল হারাম এই মাসে আহলে বাইতের ভালোবাসা, আহলে বাইতের প্রেম, আহলে বাইতের গুণগান, আহলে বাইতের আলোচনা করে কে কি বললো আমাদের আসা যায় না। মুহাম্মদ আলী মুহাম্মদের জিকির, মুহাম্মদ আলী মুহাম্মদের আলোচনা করলে যদি কাফের বলে, গুমরা বলে, যাই কিছু বলার বলুক, আমার গুমরাকে আমি জবাব দিব। দেখেন কেমন দুনিয়া, মুসলমান খ্রিস্টান হয়ে যায় তাকে কিছু বলে না, মুসলমান হিন্দু হয়ে যায় তাকে কিছু বলে না, মুসলমান নাস্তিক হয়ে যায় তাকে কিছু বলে না। আজকে বাংলাদেশের আনাচে কানাচে গাদির কেন উদযাপন করা হয়েছে? গাদির এখান থেকে আমাদের আমাদের মানে চলার পথ, এখান থেকে আমরা মুসলিম উম্মাহ, আমরা কাউকে ফতোয়া দিই না, আমরা কাউকে কোনো ফতোয়া দিই না। আমরা আমরা বিশ্বাস করি কি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে স্বীকার করে সে মুসলমান। কিন্তু মুমিন হতে গেলে মুনাফিক থেকে মুমিনকে আলাদা করার জন্য একটাই শব্দ, আলিয়ান ওয়ালিউল্লাহ। যখন আলিয়ান ওয়ালিউল্লাহ আপনি উচ্চারণ করবেন কোন মুসলমানের সামনে, সে যদি চেহারা বিগড়ে যায় সে মুনাফিক, আর খুশি হলে সে হচ্ছে মুমিন। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ। জান্নাত যাবে, জান্নাত যাওয়ার জন্য তো আপনার যেভাবে আপনার একটা একটা পিন পিন আছে না, pin, personal identification number, pin, মোবাইলে পিন আছে, ব্যাংকে পিন আছে, তারপরে ল্যাপটপ, কম্পিউটার, আরো ডিজিটাল যত পিন আছে, তো এই পিন প্রত্যেকের আলাদা আলাদা, পিন নাম্বার প্রত্যেকের আলাদা আলাদা। কেউ কেউ নাম্বার দেয়, কেউ নিজের নাম লেখে, অথবা বিভিন্নভাবে, ঠিক আছে। কিন্তু জান্নাত যাওয়ার জন্য পিন হচ্ছে মোহাম্মদ, আলী, ফাতেমা, হাসান আর হোসেন। এছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলাইহি। জান্নাতে গিয়ে যেতে হলে একটা পিন হচ্ছে মওলা আলী, একটা মা ফাতেমা, একটা হাসান, একটা হোসেন, আর সর্ব আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে মানতে হবে। আমাদের আকীদা, আমাদের বিশ্বাস লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল, এবং আহলে বাইতের রাসূল ব্যতীত, আহলে বাইতের রাসূল ব্যতীত আপনি জান্নাত পাবেন না, যত নামাজই পড়েন। আর দুনিয়াতে যে আমাদের ভুল ত্রুটি হয়ে যায়, আমাদের স্বাভাবিক, আমরা মানুষ, আমাদের মধ্যে কি আছে? একটা নফস, একটা রূহ। ফেরেশতাদের মধ্যে কি আছে? শুধু রূহ। যাদের কাছে শুধু রূহ, নফস নাই, তারা কিন্তু মানে ইচ্ছা ইচ্ছা শক্তি নাই তাদের। আল্লাহ যাকে বলছেন, ফেরেশতাদের মধ্যে যাকে বলছেন যে বৃষ্টির পানি কত ফোঁটা, ফেরেশতা যে ফেরেশতাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন যে বৃষ্টি কত ফোঁটা বৃষ্টি হয় গণনা করার জন্য, সে সে তাই গণনা করে। যে রুকুতে আছে সে রুকুতে আছে, যে সেজদাতে আছে সে সেজদাতে আছে। কিন্তু যখন বনি আদম, আদম সন্তান জমিনের উপর মুহাম্মদ আলী মুহাম্মদের উপর দুরূদ পাঠ করে, সেই ফেরেশতা বলে, ইয়া আল্লাহ, আমি বৃষ্টির ফোঁটা গণনা করতে পারি, কিন্তু মুহাম্মদের উপর আলীর উপর যখন দুরূদ পড়ে আমি গণনা করতে পারি না। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।
ইয়া আল্লাহ, মুহাম্মদ আলী মুহাম্মদের উপর যখন বনি আদম বাশার ইনসানরা, ঠিক আছে, কেন ইনসান, ইনসানের সাথে ফেরেশতার কিন্তু আগে একটা, যখন আল্লাহ বলেন যে যে আমি জমিনে খলিফা বানাবো, তখন ফেরেশতারা কি বললো? বললো যে আমরা কি যথেষ্ট নয়? তাসবিহ, তোমার তাসবিহ, তাহলিল, তোমার জিকির, তোমার ইবাদত আমরা করি তো যথেষ্ট নয়? আল্লাহ কি বলেছেন? ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো। এই ইনসান আমাদের মতো গুনাহগার, আমাদের মতো পাপী তাপী খাতাকার, আমাদের দেখে বলেনি আল্লাহ আশরাফুল মাখলুকাত, আমাদেরকে আল্লাহ তাআলা যে অ্যাওয়ার্ড দিচ্ছেন, সম্মানিত করছেন আশরাফুল মাখলুকাত, কার কারণে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাওলা আলী শের খুদা, হযরত ফাতেমা যাহরা সাইয়্যিদাতুন নিসাইল আলামিন। আপনারা আপনারা প্রত্যেক শবে জুমা হাদিসে কিসা পড়েন না? ওখানে তো ওখানে তো জিকির আছে। আরে আপনারা তো সৌভাগ্যবান, আপনারা সৌভাগ্যবান বলতেছে যারা পাক পাঞ্জাতনের মাননেওয়ালা অনুসারী, যারা শিয়া, তাদের জন্য তো হাদিসে কেসাতে বলা বলাই আছে যে তোমাদের কোনো দুঃখ নাই, না হাম না গাম। হ্যাঁ বলেন হাম্মিন ওয়া গাম্মিন, মানে আমার যদি আহলে বাইতকে আমরা ভালোবাসি আমাদের কোনো দুঃখই নাই। দুনিয়াতে তো পরীক্ষা আল্লাহ নিবে, ঠিক আছে, সাময়িক, কিন্তু আহলে বাইতের জন্যই তো হাদিসে কেসাতে কি বলা হচ্ছে? হাদিসে কেসাতে বলা হচ্ছে যে আসমান, জমিন, সমুদ্র, পাহাড়, পর্বত, যা কিছু সব কিছু আহলে বাইতের রাসূলের জন্য। যেভাবে আল্লাহ বলছেন যে মুহাম্মদ তোমার যদি সৃষ্টি না করতাম তাহলে কায়িনাতে সৃষ্টি করতাম না। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলিহি মুহাম্মদ।
मोहम्मद
Maharram মাস আমাদের এটা মাস, Maharram সফর মাস, আমরা যদি ঠিক মতো মজলিস অ্যাটেন্ড করি, আপনি ইবাদত করতেছেন। আল্লাহ বলছেন কি, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে আমি সৃষ্টি নাই একমাত্র ইবাদতের জন্য। এখন মুসলমানরা ইবাদত বলতে শুধু নামাজকে মনে করে, শুধু হজ মানে চুরি করে হজে যায়। আবার বাংলাদেশে একটা বাংলাদেশে একটা মানে সিস্টেম, ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশে एक बार जिसने हज किया वो हाजी, एक से ज्यादा जिसने हज किया वो अलहाज, এটা কোথাও নাই, ঠিক আছে। আপনি মারহুম মারহুম ইরফান হায়দার আবিদি পাকিস্তানের জাকির, তুমি একটা কথা খুব ভালো বলছেন, তুমি হজে গিয়া যত তাওয়াফ করো তুমি তো ঋণী, তুমি তো মাকরুহ। কে কিসের মাকরুহ? আলী ইবনে আবি তালিবের ওলায়েতের মাকরুহ। যে কাবা ঘরকে তুমি তাওয়াফ করছো সেই কাবা ঘরে তো আলীর জন্ম হয়েছে, তাকে যদি তুমি না মানো তাওয়াফ করে তোমার কি লাভ হবে? সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলিহি মুহাম্মদ।
हस्ते कुदरत के इशारों को अली कहते हैं, हस्ते कुदरत के इशारों को अली कहते हैं, हक के पूर्ण नूर नजारे को अली कहते हैं। हस्ते कुदरत के इशारों को अली कहते हैं, हक के पूर्ण नूर नजारे को अली कहते हैं। अरे तुम तो कहते हो अली का सहारा है बिद्दत, अरे तुम तो कहते हो अली का सहारा है बिद्दत, अरे हम तो नबियों के सहारे को अली कहते हैं। ना हैदरी।
একবার না এক হাজার বার, এক কোটি বার হজ করো, তাওয়াফ করো। কাবা ঘরের কেন কাবা বলো? কাবা কেন বলো? হ্যাঁ, চার কোণার কারণে। কাবা শব্দের অর্থ আরবিতে কাব, মুকাব মানে বর্গ। কাবা চার কোণা, চার কোণার যে এক কোণা এখনো ফাটল। আহা, মৌলা কোরবান যাও, যখন মৌলা আলীর মাতা ফাতেমা বিনতে আসাদ তাওয়াফ করতে করতে প্রসবের ব্যথা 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 বেদনা অনুভব করলে, চাবি মুতাওয়াল্লি যারা ছিল, চাবি যারা ছিল তারা ছিল না, ওই দেওয়াল ফেটে যায়, যেটা রুকনে ইয়ামানির দিকে, চার কোণার চারটা নাম আছে, ওই কোণা রুকনে ইয়ামানি, এখন পর্যন্ত পাশ্চাত্য পাশ্চাত্য ওয়েস্টার্নদেরকে নিয়ে আসছে, তো তারাও ফেল খেয়েছে, তারাও ওটাকে ফিল আপ করতে পারে না। ফাটল আছে, কোনো সময় প্যারেক মেরে দেয়, কোনো সময় ইট পাথর দিয়ে সিমেন্ট করে দেয়, আবার ফেটে যায়। অর্থাৎ দুনিয়া ওয়ালোं को, পৃথিবীর লোকদেরকে প্রমাণ করে দিতে চায় আল্লাহ তাআলা যে আমার ওয়ালি, আমার ওয়ালি, আমার নাম জমিনের উপর যে আলী, সে এখানে জন্মগ্রহণ করেছে, তোমরা স্বীকার করো না করো, এটা ফাটল থাকবে কিয়ামত পর্যন্ত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের কোরআনের কোরআনকে দেখা ইবাদত, যদি পড়তে না পারে কোরআন খুলে সামনে রাখলে ইবাদত, কাবা ঘরকে দেখলে ইবাদত, এ ধরনের অনেক জিনিস আছে। পিতা মাতাকে দেখলে ইবাদত। কোনোদিন আমরা যেন ভুলেও পিতা মাতার সাথে যে আমরা দুর্ব্যবহার বা পিতা মাতার সাথে ঝগড়া করে কথা বন্ধ করে দিই, এটা যেন না হয়। আপনি আপনার পিতা মাতার চেহারা, আজকে যারা পিতা মাতা আছে তারা সৌভাগ্যবান। আমরা যারা পিতা মাতা হারিয়েছি বা ইন্তেকাল হয়েছে তারা তো আর পিতা মাতাকে আমরা পাচ্ছি না। তবে একটা রাস্তা আছে, সেটা হচ্ছে আপনার যখন সমস্যা, আপনার যখন কোনো জটিল সমস্যা, আপনার কোনো হাজত থাকে, আপনার কোনো বিপদ থাকে, আপনি বাবার কবরে যাবেন, মায়ের কবরে যাবেন, গিয়ে সেখানে বলবেন, ইয়া আল্লাহ তোমাকে আমার পিতার ওয়াস্তা, ইয়া আল্লাহ আমাকে তোমাকে তো আমার মাতার ওয়াস্তা, আমার এই সমস্যার সমাধান করে দাও। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলিহি মুহাম্মদ। তো এইভাবে ও কাবা ঘরে দেখা, জিয়ারত করা, অর্থাৎ দেখা দেখা ইবাদত। আপনি যদি কাবা ঘরে আপনার ইবাদত বান্দিগি শেষ করার পরে আপনি কাবা ঘরে বসে শুধু কাবা ঘরকে দেখেন ইবাদত, কোরআনকে দেখা ইবাদত। ঠিক এইভাবে হাদিসে আছে, আর নাজার ইলা ওয়াজহ আলী ইবাদত, আলীর চেহারা দেখা ইবাদত। এই যুগে আমরা মৌলা আলী আমাদের সম্মুখে নাই, সুতরাং আপনার বাসায় যদি বা কোনো জায়গায় আলী লেখা থাকে, আপনি সেইটাকে দেখাও আপনার জন্য ইবাদত। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলিহি।
कुरान जैसी किताब कोई नहीं, अली जैसा इमाम कोई नहीं। कुरान जैसी किताब कोई नहीं, अली जैसा इमाम कोई नहीं। कुरान सैयद है, अली सैयद है। कुरान सैयद है, अली सैयद है। कुरान पाक है, अली भी पाक है। कुरान में सूरा कुरान में सूरा कौसर है, अली साकी कौसर है। कुरान में सूरा रहमान है, अली रहमान की जान है। कुरान में आले इमरान है, अली औलाद इमरान है। कुरान में सूरा कदर है, अली साहिब कदर है। कुरान में सूरा मुनाफिकून है, अली काफिर मुनाफिकीन है। कुरान पढ़ना इबादत है, अली अली करना इबादत है। कुरान को नीचे से छू नहीं सकता, अली से हर आदमी मोहब्बत कर।
नहीं सकता। ना हैदरी।
তাহলে আলী ইবনে আবি তালিবের ভালোবাসা জান্নাতের চাবি। একটু আগে বলেছি যে প্রত্যেক জিনিসের একটা পিন নম্বর, জান্নাতে যাইতে হলে পিন নম্বর হচ্ছে আলী, ফাতেমা, হাসান, হুসাইন এবং রাসূলুল্লাহ। ঠিক আছে? তা আমি আপনাদের সম্মুখে কোরআন থেকে যে আয়াত মুবারকা তেলাওয়াত করেছি, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তিনটা ইতাআতের কথা বলা আছে। এই একটা আয়াতের মধ্যে তিনটা ইতাআত মানে আনুগত্য, মানে মেনে চলা। ইতাআত মানে আপনাকে মানে ফলো করতে হবে, মানতে হবে। আল্লাহকে ইতাআত, আতিউল্লাহ, আতিউর রাসূল, আল্লাহর রাসূলের ইতাআত, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যে সাহেবে আমর, যে তোমাদের উপর আমর মানে হুকুম, অর্ডার, মানে আমাদের উপর যে অর্ডার করবেন আল্লাহ আমাদের উপর অর্ডার করবেন, আল্লাহ রাসূলুল্লাহকে পাঠিয়েছেন আমাদের উপর অর্ডার করবেন, মানে আমরা তাকে ফলো করতে হবে। কেউ কোনো মুসলমান করতে পারবে না যে আমি শুধু আল্লাহকে মানি রাসূলুল্লাহকে মানবো না, অথবা আমি রাসূলুল্লাহকে মানি আল্লাহকে মানবো না। না, আল্লাহকে মানায় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে মানাই মানে লা ইলাহা ইল্লাল্লাহ, এবং রাসূলুল্লাহর ইতাআত মানে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যে আমর করা, হুকুম করা যার ইখতিয়ার আছে। তো তাফসীর দেখা যায় যে আলী ইবনে আবি তালিব এবং আইম্মা মাসুমিনকে আল্লাহ রাব্বুল আলামিন এই অর্ডার করার জন্য, মানে হুকুম করার জন্য যাকে মানতেই হবে, আল্লাহ রাসূলের পরে যাকে অনুসরণ করতে হবে সে হচ্ছে আলী ইবনে আবি তালিব এবং আওলাদে আলী ইবনে আবি তালিব, বারো জনকে অনুসরণ করতে হবে। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ। তাহলে আমাদের তাহলে আমাদের যে বিশ্বাস, আমাদের যে আকীদা আজকে এখানে ক্লিয়ার, পরিষ্কার। আমরা আল্লাহর ইতাআত করি, আমরা রাসূলের ইতাআত করি এবং উলিল আমর যে ইমামগণ আছে আলী এবং ইমাম হাসান, imam hussain এবং হোসেন থেকে নয় সন্তান, এবং রসুলের মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি খাতমে নবী, তিনি খাতমে নবী, নবুয়ত শেষ হয়ে গেছে মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে, নবুয়ত শেষ। এক লাখ চব্বিশ হাজার যে পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন, শেষ নবী, প্রিয় নবী, শ্রেষ্ঠ নবী, শফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি শেষ। আর ইমাম মেহেদীর দ্বারা ইমামত শেষ। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলিহি। imam hussain আলাইহিস সালামের আজাদারি মানে আমাদের প্রতিদিন একটা না একটা শিখতে হবে। এই আয়াতটা আমাদের শিখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে এখানে তিনটা ইতাআত মানে আনুগত্য, মানে ফলো করতে হবে, আল্লাহকে মানতে হবে, রাসূলকে মানতে হবে এবং সাহেবে আমর। কিন্তু মুসলমানরা কি বলে? সাহেবে আমর সরকার প্রধান, যে কোনো দেশের সরকার প্রধান। আমরা বলি না, মাসুম হতে হবে। আমর, সাহেবে আমর, যেমন আল্লাহ বলছেন আতিউল্লাহ পরে আতিউর রাসূল, ওয়া উলিল আমরি মিনকুম, অর্থাৎ রাসূলুল্লাহর মধ্যে যে কোয়ালিটি, শুধু তফাৎ কি, রাসূলুল্লাহর উপর ওহী আসতো, আমাদের ইমামদের উপর ওহী আসে না, কিন্তু আমার নবীর মতো তারা মাসুম। আমাদের ইমাম আলী, আমাদের সাথে মুসলমান ভাইদের এখানে মতামতের পার্থক্য, নাজারিয়া যে বিশ্বাসের ইখতিলাফ, আমার মৌলানা আলী গুনাহ করতে পারেন না, আমার আমার ইমাম হাসান গুনাহ করতে পারেন না, আমার imam hussain গুনাহ করতে পারেন না, ইমাম জাইনুল আবেদিন, ইমাম বাকের, ইমাম রেজা, ইমাম মুসা কাযিম তারা মাসুম অর্থাৎ নিষ্পাপ। আমাদের আকীদা এটা মনে রাখবেন যে আমাদের বিশ্বাস হচ্ছে যে রসুলের মতো তারা তারা নিষ্পাপ, তারা যুগের সবচেয়ে বেশি জ্ঞানী। যুগে অর্থাৎ ইমাম আলীর যুগে কোনো লোক তার মতো জ্ঞানী ছিল না, কারণ রাসূলুল্লাহ তো বলেই দিয়েছেন আনা মাদিনাতুল ইলমি আলিয়ুন বাবুহা। এবং ইমাম হোসেনের যুগে ইমাম হোসেনের মতো কেউ জ্ঞানী ছিল না, সর্বজ্ঞানী, এটা মনে রাখতে হবে। তা আমাদের বিশ্বাস হচ্ছে উলিল আমর হবে মওলা আলী এবং তার আওলাদরা, তার সন্তানেরা, ঠিক আছে? তাহলে আজকে আমাদের এই যে আজাদারিতে আমরা এখানে আসছি, আমরা তার সন্তানদের জন্য কান্না করব। আপনার আপনার সামনে যখন আপনার আত্মীয় স্বজন মারা যায়, আপনি কি কান্না না করে থাকতে পারেন? যদিও মুসলমানেরা ফতোয়া লাগায় বিদাতের, হারাম হারামের ফতোয়া লাগায়, কিন্তু ঠিকই যখন তার কেউ মারা যায় সে সামনে কান্না না করলে, তার আকীদা যদি এমন হয় যে রোনা বিদাত, কান্না করা বিদাত, সে লুকিয়ে হলে কান্না করে। কেন? এটা মানুষের ফিতরতের মধ্যে, মানুষের স্বভাবের মধ্যে। এমন এমন কেউ নাই দুনিয়াতে যে তার সামনে তার আত্মীয় স্বজন, পিতা মাতা, সন্তান মারা যাবে সে কান্না করবে না, এমন হতে পারে না। এবং কান্না করা সায়েন্সের দৃষ্টিতে, সায়েন্সের দৃষ্টিতে কান্না করা রোগ রোগ দূর হয় এবং আপনার শরীরের জন্য ভালো কান্না করা, দুনিয়ার জন্য না, দুনিয়ার জন্য না, আমার দুনিয়াতে অভাব অনটন সেটার জন্য না। কান্না করতে হবে কার জন্য? আল্লাহর ভয়ে কান্নাকাটি করতে হবে, রসুলের মহব্বতে কান্নাকাটি করতে হবে, আহলে বাইতের দুঃখের জন্য কান্নাকাটি করতে হবে। আমরা এই জন্য তো বলি, যখন আহলে বাইতের খুশির দিন আমরা আনন্দ করি, আহলে বাইতের শোকের দিন আমরা শোক করি। আমরা আমাদের নিজেদের চেয়ে আমাদের পিতা মাতা আত্মীয় স্বজনের যখন মৃত্যুবার্ষিকী হয় বা চল্লিশা হয়, আমরা কি করি? আমরা মজলিস করি, আমরা আজাদারি করি। আমরা আমাদের আত্মীয় স্বজনের চেয়ে বেশি সোহাদায়ে Karbala এবং ইমাম হুসাইনকে আমরা প্রাধান্য দিই, ঠিক আছে? আমরা আমাদের মধ্যে শোকের জন্য মজলিস এবং মাহফিল হচ্ছে যখন আমরা আনন্দের অনুষ্ঠান করি। কিন্তু মুসলমানরা দোকান দোকান ওপেনিং করলে সেটাও মিলাদ, বাচ্চা জন্ম হলে সেটাও মিলাদ, কোনো নতুন কিছু করতে গেলেও সেটা মিলাদ। আমাদের এখানে এমন না, আমাদের এখানে শোকের জন্য মজলিস করি আমরা, আর আজাদারি করি, আনন্দ হলে মিলাদ করি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলিহি। আর দীর্ঘায়িত করবো না। আপনারা শুহাদায়ে Karbala খুব কঠিন, কিন্তু বলা সহজ। আমার ভাইরা, আমার বোনেরা, আমার মায়েরা, Karbala র ঘটনা বলা এত সহজ না, অত বর্ণনা করি আমরা, কিন্তু Karbala তে যখন Karbala তে imam hussain আলাইহিস সালাম, imam hussain আলাইহিস সালাম যখন Karbala য় এক রাতে এক রাতে তিনি সময় চেয়েছেন, এক রাত ইবাদত বান্দিগি করার জন্য। নয় Maharram কিন্তু Karbala তে যুদ্ধ হয়ে যেত, কিন্তু মাওলা চেয়েছেন একটা রাত ইবাদত বান্দিগি করার জন্য। আল্লাহু আকবার। সবাই ইবাদত বান্দিগি করতেছে, মৌমাছির মতো যেমন ভুন ভুন করে প্রত্যেকটা তাঁবুতে খাইমাতে তাসবিহ তাহলিল হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে। কোনো কোনো মা তার সন্তানকে তালকিন করছেন, এটা বোঝাচ্ছেন কালকে যেন আলী আকবর তোমাদের আগে শহীদ না হয়ে যায়, তোমাদের আগে যেন আলী আসগর শহীদ না হয়ে যায়, তোমার তোমার আগে যেন কাসেম শহীদ না হয়ে যায়। আযাদারানে সাইয়্যিদুশ শুহাদা, আপনাকে আল্লাহ কোনো দুঃখে ব্যথিত না করে। একমাত্র আযাদারি সাইয়্যিদুশ শুহাদা, যত মন ভরে কান্না করতে পারেন, যত বিবি জাহরাকে সমবেদনা জানাতে দিতে পারেন, পুরসা দিতে পারেন। আমরা জানি না রাসূলুল্লাহ এখানে কোথায় আছেন, আমাদের জানা নাই এই মাজলিসে রাসূলুল্লাহ কোথায় কোথায় এসেছেন, কোন কোন জায়গায় আছেন। আমাদের বিশ্বাস আল্লাহ নবী আসেন, মাওলা আলী আসেন, ইমাম হাসান আসেন, মা ফাতেমা আসেন। কেন আসেন? এই জন্য যে তার হুসাইনের জন্য এখানে সবাই আজাদারি করতে এসেছেন। বাস আমরা ইমাম বিবি জাইনাব যখন যখন মদিনা থেকে রওনা হচ্ছিলেন, ইমাম ইমাম হুসাইনের সাথে বিবি জাইনাবের স্বামী আব্দুল্লাহর সাথে শর্ত ছিল যে শরীকুল হায়াত হুসাইনের বিবি জাইনাব শরীকুল হায়াত, অর্থাৎ জাইনাব বিয়ে এই শর্ত, হোসেন যেখানে থাকবে জাইনাব সেখানে থাকবে।